শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে রবিবার, এখন প্রায় সাড়ে দশটা বাজতে ছিল, দশটা পঁচিশ। যাচ্ছি আজকে আমাদের দুর্গাপুজোর খুঁটি পুজো, সেখানে যাচ্ছি। চলো যাই। যাচ্ছি, এসে আবার রান্না বাকি আছে। বাবারে, কে জানি এমনি করে হাঁচি হচ্ছে।
ॐ कर्फाय प्रतिपठितां भगवता नारायणेन स्वयं व्यासेन पुराणमुनिना मध्ये महाभारतम् अद्वैतवर्षिणीं भगवतीं अष्टदश।
দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। গত বছর এই খুঁটি পুজোর সময় তোমাদেরকে দেখিয়েছিলাম কি ভীষণ বৃষ্টি হচ্ছিল, আর এই বছরে ওয়েদার কিন্তু খুব সুন্দর হয়ে আছে, সুন্দর হাওয়া দিচ্ছে, কখনো মেঘ কখনো রৌদ্র, এই চলছে। আর এইবার যে পুজোতে এত বছর যিনি আমাদের পুজো করে এসছিলেন, আমাদের কমপ্লেক্সের পুজো করে এসছিলেন, এবারের পুরোহিত মশাই কিন্তু আলাদা, ইনি রামকৃষ্ণ মিশনের। তো এনা ইনি মানে এনার কাছেই জানতে পারলাম। এত ভালো লাগছে না পুজোটা, কেন জানি না কদিন ধরে দেখো আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছিলাম না কোনো, খালি শর্ট ভিডিও একটু আধটু ছেড়ে দিচ্ছিলাম, লং ভিডিও দিচ্ছিলাম না। মনটা কেন জানি না ঠিকই করতে পারছিলাম না এই পারিপার্শ্বিক পরিস্থিতির জন্য, অভয়াকাণ্ডের জন্য। কিন্তু আজকের মন্ত্রপাঠ শুনে না মনটা অনেক হালকা লাগলো। আর এদিকে সবার দেখো, আমার সকল বান্ধবী কমপ্লেক্সের অনেকেই সবাই এখানে বসে আছে, আমি ক্যামেরা ধরেছি তো সবাই আমার দিকে তাকিয়ে আছে। আর খুদে বাচ্চাগুলো কি সুন্দর মন্ত্রপাঠের সঙ্গে সঙ্গে ঢাক বাজাচ্ছে, কাসর বাজাচ্ছে, সেটা দেখতেও বেশ ভালো লাগছে।
দেবনারায়ণ গচ্ছ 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 দুর্গা দুর্গতিহারিণী ভবতন্নল্লাসরত্নকুণ্ডলা দশবাহু সমন্বিতা মহিষাসুরমর্দিনী শিবভরদে দৈত্যদলিনী নমো শতরূপে শতব্রহ্মরূপে স্বয়ং জ্যোতি ব্রহ্মস্বরূপায় বিশ্বজননী দক্ষকন্যে হিমাচল গ্রাসিনী দুর্গা বৈ নমো।
বাবা আমার কপালটা দেখ, কেউ দে একটা কাপড়।
হ্যাঁ, বললো না মা কি যেন মা কালী নাকি, না না মহাকাল নাকি বললো যেন একটা।
এ বাবা, এসেছি চায়ের দোকানে, পুজো হয়ে গেছে, কপালের অবস্থা দেখো।
ভালো হয়েছে।
ওইখান থেকে পুজোর ওখান থেকে টানতে টানতে আমাকে চায়ের দোকানে নিয়ে এসছে, মেয়েও এসছে, বলছে চা না খেলে কি হয়েছে, সঙ্গ দিতে হবে। তো এসেছি সঙ্গ দিতে। ঘরে এসে গেছি, এখন বাজে এখন বাজে সাড়ে বারোটা। আজকে বানাবো চিকেন কিমা বিরিয়ানি। তো ম্যারিনেট ফ্যারিনেট করে রেখে দিয়েছি, এবারে রান্না শুরু করবো। একদম খুব তাড়াতাড়ি বানাতে হবে, এক দেড়টার মধ্যে তো রান্না শেষ করতেই হবে। তো মোটামুটি চিকেন ম্যারিনেট করে রেখেছি, চাল ভিজিয়ে রেখেছি, সব রেডি আছে, আর রায়তা বানাবো। তো চলো রান্নাটা শুরু করা যাক। খুব ভালো কাটলো এই মানে এই বেলাটা, কারণ ওখানে গেছি, সবার সাথে দেখা হলো, আর যেই পুরোহিত মশাই পুজো করলেন মিশনের, রামকৃষ্ণ মিশনের, এত ভালো পুজো করেছে না, মনটা ভালো হয়ে গেছে। প্রসাদ খেলাম, চায়ের দোকানে গিয়ে চা খেলাম, তোমাদেরকে আমি চা খাই না, ওরা চা খেয়েছে, আমি সঙ্গ দিয়েছি। তো সবে মিলিয়ে দিনটা বেশ ভালো কাটলো। এবারে রান্না করব, তারপরে খাওয়া দাওয়া। তো চলো সাথে থাকো তোমরা।
অনেক অনেক দিন ভালোবাসার পর একটা মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে, তোমাকে সে ঠকিয়ে গেছে, তুমি তাকে আর একদমই ভালো টালো বাসো না। সেই মানুষটা যাবার আরও এক বছর পরও যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় তুমি এখনও তার জন্য কষ্ট পাও কি না, তুমি চোখ বুজে বলে দেবে হ্যাঁ পাই। অথচ তখন যদি তোমার কাছে জানতে চাওয়া হয় ঠিক কী কারণে তুমি কষ্টটা পাও, তুমি বলতে পারবে না, কারণ উত্তরটা তুমি জানো না, সত্যিই তা তোমার জানা নেই। সত্যি বলতে কি কেউ কাউকে কষ্ট দেবার অধিকার রাখে না। মানুষ নিজেই তার কষ্ট দেবার ক্ষমতাটা এমন কারো হাতে তুলে দেয় যে তাকে অবশ্যই কষ্ট দেবে, এবং বোকার মতো বিশ্বাস করে বসে থাকে ওই মানুষটা কখনো তাকে কষ্ট দেবে না, কখনো না। এটাকেই সম্ভবত ভালোবাসা বলে।
কি অদ্ভুত নিয়ম, তাই না? আচ্ছা ধরো হঠাৎ করে কোনো একদিন তুমি রাস্তার ধারে একটা বিড়ালের বাচ্চা খুঁজে পেলে। অভুক্ত ময়লা জীর্ণ দেহের ওই বিড়াল ছানাকেই তুমি নিজের বাসায় নিয়ে আসলে, তাকে পরিষ্কার করে খেতে দিলে, ভালো খাতির যত্ন করলে, প্রতিদানে বিড়ালটাও তোমাকে দেখলেই ম্যাও ম্যাও করে ডেকে সাড়া দেয়, তোমায় দেখলেই ছুটে আসে। ঘরে ফিরেই কোনো এক অদ্ভুত টানে তুমি সবার আগে ওই বিড়াল ছানাটারই খোঁজ করো। হঠাৎ একদিন ঘরে ফিরে তুমি খেয়াল করলে তার কোনো সাড়া শব্দ নেই। হন্তদন্ত হয়ে খোঁজার পর জানতে পারলে সে মারা গেছে। অজানা এক কষ্টে তোমার বুকটা ভারী হয়ে আসবে, তোমার কষ্ট হবে, ভীষণ কষ্ট। দিনের সব কাজের ফাঁকেও তোমার বেড়ালটার কথা মনে পড়বেই, এটাই নিয়ম। আচ্ছা চিন্তা করে দেখো তো, ওই বিড়ালটা শুরুতে কোথায় ছিল, তুমি কোথায় ছিলে, আর তোমার কষ্টটা কোথায় ছিল? তুমি রাস্তার একটা প্রাণীকে তোমার জীবনে নিয়ে এলে, তাকে ভালোবাসা দিলে, সে চলে গেলে, তার জন্য তুমি কষ্ট পেলে। অথচ এই কষ্টটা কি তোমার বাবার কথা ছিল না তো? তুমি নিজেই তাকে তোমার জীবনে টেনে আনছো, দোষটা তো তাই তোমারই, তাই না? আসলে একটা মানুষ তোমাকে ফেলে চলে গেলে তার জন্য তোমার কষ্ট হয় না, তোমার কষ্ট হয় সেই মানুষটার সাথে তৈরি হওয়া অভ্যেসগুলোর জন্য। রাত জেগে ফোনে কথা বলা, সকালবেলা ফোনে ক্রিং ক্রিং শব্দে ঘুম ভাঙা, দুপুরের আলসে সময় ফোনের ওপাশে কাটানো, মানুষটার কেয়ার এবং ভালোবাসা, এই অভ্যাসগুলোর জন্য কষ্ট হবে তোমার, ভীষণ রকমের কষ্ট হবে। এটা আমাদের দৈনন্দিন জীবনে অনেকেই অনেক রকমভাবে অনুভব করে, তাই না? লেখাটা সংগৃহীত, কেমন লাগলো তোমাদের?
বাবা থকে গেছি, কত তাড়াতাড়ি রান্না। তখন বারোটা পঁচিশ বাজে দেখালাম না, এখন খেতে বসেছি দুটো দশ, সব কমপ্লিট। এটাই বিরিয়ানি হয়েছে, আর একটুখানিও হয়েছে, আর একটুখানিও হয়েছে।
দারুণ গন্ধ বেরোইছে।
এবারে খেয়ে এরা বলবে কেমন হয়েছে। চিকেন কিমা বিরিয়ানি আর হচ্ছে রায়তা, বুন্দি রায়তা যেটাকে বলে, এই যে জমাট বাঁধা, জল মেলালে একটু হয় না কি রে? হ্যাঁ
জল জল তো হয় না রায়তা বিরিয়ানির সাথে।
ঠিক আছে, এমনি খা। আজকে সকালে ব্লগ শুরু হয়েছে, অনেকদিন পরে আমি ব্লগ করলাম, করতে ইচ্ছে করছিল না কদিন ধরে। আজকে সকালে ব্লগ শুরু হয়েছে খুঁটি পূজা দিয়ে। আর জল খাবারে আমি খেয়ে নিয়েছিলাম, এত জোর খিদে পেয়ে গেছিলো আমি আগে খেয়ে নিয়েছিলাম। তারপরে মেয়ে আর বাবা, মেয়ে জল খাবার বানিয়েছে, টক লেমন চাউমিনের মতো মতো করে বানিয়েছে, দুজনে মিলে বাপ বেটি মিলে খেয়েছে। এখন হচ্ছে চিকেন কিমা বিরিয়ানি, কেমন হবে খেতে কে জানে, দেখতে তো দারুণ হয়েছে মনে হচ্ছে।
কেমন হয়েছে দেখতে দেখ। এবারে খাওয়া শুরু করি, দেখতে থাকো তোমরা।
একটা প্রস্তুতি নিয়ে তারপরে খাওয়া।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? এবারে প্রস্তুতি নিয়ে আপনিও খান, কেমন হয়েছে বলবেন। রায়তা নাও, দেখো তো নুন মিষ্টি ঠিক আছে কিনা।
হুম।
ঠিক আছে, খাও। আজকে এখানে আমি ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্য অবশ্যই সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না।